সাদা জামা না দিছে। ইমাম হাসান হুসাইন কয়, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি বুড়ানি, আমরা কি মুরব্বিনি, আমরা সাদা জামা পরতাম? ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মুরব্বি হই নাই, মুরব্বিরা সাদা জামা পরবো, আমরা কেন সাদা জামা পরবো? তখন আমার নবী বলে, জান্নাত থেকে আসছে, এগুলি তো সাদাই হয়। তখন বলে, না না না, আমি সাদা জামা পরবো না। হুসাইনও বলে সাদা জামা পরবো না, হাসানও বলে সাদা জামা পরবো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো চিন্তা কইরেন না, আপনি নবীও ভালো জানেন, আল্লাহও জানে, জানে কি জানে না বলেন? জিবরিল আমিন একটা পাতিল নিছে, নেওয়ার পরে আমার হুসাইন রে ডাক দেয়া কয়, আপনি কি কালার পছন্দ করেন? ইমাম হুসাইন ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার জন্য সাদা না লাল টুকটুক একটা জামা লাগবে। বলেন না আল্লাহু আকবার। রাসূলুল্লাহ, নবী গো, কত বড় লোক মানুষ, ঘোড়া দেয়া যায়, উট দেয়া যায়, আমরা সাইয়্যিদুল মুরসালিন নবীর নাতি হয়ে আমরা হাইটা যাইব না, আমাদের জন্য ঘোড়া লাগবে। বলেন না আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়ে কই, ঘোড়া কই পাবো এখন? আমার নবী ডাক দিয়া কই, ও হুসাইন, আমার নবী নিজে বলছে, আল হাসান ওয়াল হুসাইন ইসমানি মিন আহলিল জান্নাহ। এই দুইটা নাম দুনিয়ার কোনো নজিমুদ্দিন কলিমুদ্দিন রাখে নাই। আমার আল্লাহ রব্বুল আলামিন আল হাসান ওয়াল হুসাইন ইসমানি মিন আহলিল জান্নাহ, জান্নাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দুইটা নাম রেখে দিয়েছিল। এই দুইটা নাম আমার নবীরে দুই নাতির জন্য দিয়া দিছে। বলেন আল্লাহু আকবার। বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাইনা রাইনা রাইনা। আমার আল্লাহ সুস্পষ্ট সূরা বাকারার মধ্যে বলতেছে, আমার নবীর এইভাবে তোমরা ডাইকো না যেভাবে ইহুদি নাসারারা ডাকে। আজকে সেলিব্রিটি বাপ লয়া, হাজার হাজার মাইক লয়া, হাজার হাজার শ্রোতা লয়া বক্তা নামের তক্তারা জাহান্নামীরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানের বিরুদ্ধে এমন লাগামহীন বক্তব্য দেয় যেগুলি শুনে বিধর্মীরা পর্যন্ত হাসে, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ সুস্পষ্ট নিষেধ দিয়েছে, ওইভাবে আমার নবীকে ডাকা যাবে না, নবীকে বড় ভাই বলা যাবে না, নবীকে বাবা বলা যাবে না, নবীকে সাধারণও বলা যাবে, বলেন যাবে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কানে প্রেমের খেলা ইমাম হুসাইন রে, আমি আল্লাহ রব্বুল আলামিন এত ভালোবাসি, এত মহব্বত করি। নবী গো, আপনি শুধু একা মহব্বত করেন না, আমি আল্লাহও মহব্বত করি। বলেন আল্লাহু আকবার। ইমাম হুসাইন যখন খাবারের জন্য আমার নবীর কাছে যাইতো, জিবরিল আমিন সাথে সাথে হাদিস শরীফের মধ্যে আছে, জান্নাত থেকে আঙ্গুর ফল নিয়ে হাজির হয়ে যাইতো। বলেন আল্লাহু আকবার। এই দুনিয়ার যত বড় মৌলবী হোক, যত বড় মুফতি হোক, যদি তার সন্তান কাঁদে, তার নাতি কাঁদে, জিব্রাইল দূরের কথা, মানুষ হতো যাইব না তাকে খাবার দেওয়ার জন্য। আর যে ইমাম হুসাইন খাবার চাইলে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে জিব্রাইল আমিন রে দিয়ে আঙ্গুর ফল পাঠায় দেয়। বলেন আল্লাহু আকবার। তাইলে।
Bajitpur Media, সুন্নিয়তের অহংকার।
আলামিন তার প্রিয়ারা মাহবুব নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার নাতি হিসেবে কবুল করেছে। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতুনে জান্নাত মা ফাতেমারে ডাক দিয়া কয়, ফাতেমা রে, ও ফাতেমা, হুসাইন মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন, এই হুসাইন আমি হইতে আর হুসাইন হইতে আমি, আমি তোমার কাছে একটা আবদার করি, আবেদন করি রে। মা ফাতেমা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মায়ার নবী, কি আবেদন, কি আরজি করবেন? কয়, আমার একটা আবেদন, আমার আরজি হইল, আমার এই হাসান এবং হুসাইন যদি কোনো কিছু চায়, কোনো সময় কালি ফিরাইয়া দিবা না। বলেন আল্লাহু আকবার। এই আওয়াজে মানি না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার দেশের হাইব্রিড মৌলবীরা, আমার দেশের আমার দেশের কিছু কুলাঙ্গার মার্কা যারা রয়েছে, তারা ইমাম হুসাইনের কথা শুনলে মুখ মলিন করে ফেলে। এরকম হুজুর আছে না নাই বলেন? আরো জোরে বলেন, আছে না নাই? আমার নবী ডাক দিয়া বলতেছে, ফাতেমারে, আমার হুসাইন যদি তোমার কাছে কোনো কিছু চায়, তোমার কাছে আমার আবেদন, আমার আলীর কাছে আমার আবেদন, হুসাইন যদি কোনো কিছু চায়, হুসাইনের আবদার কখনো কালি ফেরাইয়া দিবা না। হুসাইন যদি তাই চাই আর তোমার যদি সামর্থ্য থাকে, হুসাইন যা চাইবো তাই দিবা। বলেন না আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবী সাইয়্যিদুল মুরসালিন নবী বলে, ফাতেমারে বলছে, আমার হুসাইন যেন কোনোদিন কোনো কিছু চাওয়ার পরে যেন হুসাইনের চাওয়া যেন বিফলে না যায়, এই জিনিসটা তোমাদেরকে খেয়াল রাখতে হবে। তো মা ফাতেমা ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মায়ার নবী, আপনার হুসাইন যদি আসমানের তারকা চায়, আমি ফাতেমা কি তারে তারকা এনে দিতে পারুমনি? আল্লাহু আকবার বলেন। তখন আমার নবী বলে, ওরে ফাতেমা, তুমি তো জানো না আমি শুধু একা হুসাইন রে ভালোবাসি না, আমি শুধু একা হাসান রে ভালোবাসি না, ইমাম হাসান হুসাইন রে স্বয়ং আল্লাহ ভালোবাসে। বলেন আল্লাহু আকবার। ফাতেমা রে, আমার এই হুসাইন, আমার এই হাসানের কোনো কিছু চাওয়া অপরিপূর্ণ রাখবা না। ফাতেমা ডাক দেয়া কয়, যদি আসমানের তারকা আছে বলে ছোট মানুষ আমি কি করব। তখন আমার নবী ডাক দেয়া কয়, ফাতেমা রে, আসমানের তারকাও যদি আমার হুসাইন চায়, তুমি ফাতেমা যদিও না দিতে পারো, আমি নবীর দরবারে পাঠাইবা। আমার হুসাইন যদি আসমানের তারকা চায়, তাহলে আমি আসমানের তারকা আইনা দিব। বলেন আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার।
দোকানকে বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ, আমরা খুশি না বাজার? যাই হোক, যেখানে বিশৃঙ্খলা হয় সেখানে আমরা নাই, ঠিক কিনা বলেন? গভীর মনোযোগ। কি বলতেছিলাম? আমার নবী বলছে তুমি যদিও দিতে না পারো, কিন্তু আমি নবী তো দেওয়ার মালিক। বলেন না আল্লাহু আকবার। বলেন, আমার নবী যদি ডাক দেয় আসমানের তারকা আসতে পারে কি পারে না? জুড়ে বলেন, পারে কি পারে না? আমার নবী যদি আকাশের তারকাকে যদি ডাক দেয়, আকাশের তারকা আমার নবীর ডাকে জমিনে আসবে কি আসবে না? বলেন না, জোরে বলেন, আসবে কি আসবে না? আমার নবীকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনি নবী যেহেতু বলছেন আমার হুসাইন যদি আমার কাছে কোনো কিছু চাই, আমার হাসান যদি আমার কাছে কোনো কিছু চাই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি যদি দেওয়ার সামর্থ্য আমার না থাকে, ইয়া রাসূলুল্লাহ আপনি নবীর দরবারে আমি পাঠিয়ে দিব। বলেন আল্লাহু আকবার। অনেক লম্বা কাহিনী। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই নাতি ইমাম হাসান হুসাইন ঈদের দিনের মধ্যে, ঈদের দিন ইমাম হাসান হুসাইন দুই ভাই, দুই ভাই মার কাছে মার কাছে আবেদন করে বায়না করে, বাবার কাছে আবেদন করে বায়না করছে। কি জানেননি যে বাবা গো, বাবাকে জানেননি শের খোদা, যার জন্ম হয়েছে খানায় কাবার ভিতরে। বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। বাবারে বলতেছে, বাবা গো আমাদেরকে নতুন পোশাক দেন, ঈদের নামাজের মধ্যে যাব। বাবা বলে আমার কোনো সামর্থ্য নাই। মা রে বলে, খাতুনে জান্নাত রে বলে, মা গো আমারে নতুন জামা কিনে দেন। মা বলে আমাদের ঘরের মধ্যে খাবার নাই, নতুন জামা কোত্থেকে দিব? আল্লাহু আকবার বলেন। হুসাইন ডাক দেয়া কয়, এগুলি বুঝি না আমাকে দিতে হবে, এগুলি বুঝি না দিতে হবে। তখন মা ফাতেমার ওই কথাটা মনে হয়ে গেছে, আমার নবী যে বলছিল একদিন, কি মনে আসেনি যে আমার হুসাইন যদি কোনো কিছু চায় কোনোদিন অপরিপূর্ণতা রাখবা না, যদি তুমি দিতে না পারো কার দ্বারে পাঠাইবা? রহমাতাল্লিল আলামিন নবীর দরবারে পাঠাইবা। মা ফাতেমার কথাটা মনে হয়ে গেছে। বলেন না আল্লাহু আকবার। মা ফাতেমা ডাক দিয়া কয়, হুসাইন আমার কাছে কোনো জামা নাই, আমি তোমার জামা দিতে পারবো না, তবে আমার বিশ্বাস তোমার নানা ভাইয়ের দরবারে যদি যাও তাইলে একটা ব্যবস্থা হয়ে যাইব। বলেন না আল্লাহু আকবার। বলেন নবীজির দরবারে গেলে জামার ব্যবস্থা হইব কি হইব না? আরে মিয়া শুধু হইব না, তখন থেকে অর্ডার হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। দুনিয়ার কোনো মানুষের কোনো পোশাক জিবরিল আমিন বানাই নাই। হাদিস শরীফের মধ্যে আছে জিবরিল আমিন নিজে দর্জি হয়ে ইমাম হাসান এবং হুসাইনের জন্য জামা বানাইছে। বলেন আল্লাহু আকবার। ইমাম হুসাইন দৌড়ে গেছে আমার নবীর দরবারে, ইয়া রাসূলুল্লাহ নানা ভাই, ঈদের দিন, আজকে কিসের দিন বলেন? ঈদের দিন, জামা লাগবে। ইয়া রাসূলুল্লাহ আমরা কি গরিবের ছেলে নি? আমরা তো রহমাতাল লিল আলামিন নবীর নাতিন। বলেন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ আপনি তো সাইয়্যিদুল মুরসালিন, আপনি তো দু জাহানের বাদশা নবী গো, ও মায়ার নবী, আপনি দু জাহানের বাদশা, আর আপনার নাতি দুইটা বুঝি পুরাতন জামা পরে ঈদগার মধ্যে যাইব, এটা কি মানানশীল নি? নবীজি মুসকি মুসকি হাসে, কয় কি করতে হবে? কয় ইয়া রাসূলুল্লাহ, আমরা দুই ভাইয়ের জন্য দুইটা নতুন জামা লাগবে। বলেন না আল্লাহু আকবার। কয় ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমাদের মা হইল খাতুনে জান্নাত, আমাদের বাবা হইল শেরে খুদা, আমাদের নানা হইল সাইয়্যিদুল মুরসালিন, যেই নবীর মতন কোনো নবী নাই, আমাদের মায়ের মতন পৃথিবীর জমিনে কোনো মা নাই, আমাদের বাবার মতন পৃথিবীতে কোনো বাবা নাই, আমাদের নানার মতন সারা পৃথিবীর মতন কোনো নানা। তাইলে আমরা কেন সিরা জামা পুরাতন জামা পইরা কেন ঈদগার মধ্যে যাইব? ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে নতুন জামা দিতে হবে। বলেন না আল্লাহু আকবার। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ, আমার নবী বলার আগে আমার আল্লাহ রব্বুল আলামিন ইমাম হাসান এবং হুসাইনের জন্য জান্নাত থেকে জান্নাতি পোশাক রেডি করে রাখছে। বলেন না আল্লাহু আকবার। জিবরিল আমিন রে পাঠা দিছে, ও জিবরিল যাও, আমার নবীর নাতি, যেই নাতি যেদিকে সারা পৃথিবী ওই দিকে, আমার নবীর নাতি নতুন জামা চাইছে, যাও দুইটা জামা নিয়া ওনাদেরকে দিয়ে দাও। বলেন আল্লাহু আকবার। জান্নাতি দুইটা জামা আনছে, কালার হইল সাদা। আল্লাহু আকবার বলেন। দুইটা সাদা জামা না দিছে। ইমাম হাসান হুসাইন কয়, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি বুড়ানি, আমরা কি মুরব্বিনি, আমরা সাদা জামা পরতাম? ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মুরব্বি হই নাই, মুরব্বিরা সাদা জামা পরবো, আমরা কেন সাদা জামা পরবো? তখন আমার নবী বলে, জান্নাত থেকে আসছে, এগুলি তো সাদাই হয়। তখন বলে, না না না, আমি সাদা জামা পরবো না। হুসাইনও বলে সাদা জামা পরবো না, হাসানও বলে সাদা জামা পরবো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, চিন্তা কইরেন না, আপনি নবীও ভালো জানেন, আল্লাহও জানে, জানে কি জানে না বলেন। জিবরিল আমিন একটা পাতিল নিছে, নেওয়ার পরে আমার হুসাইন রে ডাক দেয়া কয়, আপনি কি কালার পছন্দ করেন? ইমাম হুসাইন ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার জন্য সাদা না লাল টুকটুক একটা জামা লাগবে। বলেন না আল্লাহু আকবার। হাসান রে ডাক দেয়া কয়, তোমার কি কালার পছন্দ? কয়, আমার লাগবে সবুজ কালার, লাল সবুজ। আল্লাহু আকবার বলেন। কেন কেন জানেননি? আমার নবীজি তখন কান্না করতে লাগলো, জিবরিল আমিনও কান্দে, আমার নবীও কান্দে। জানেননি জিবরিল আমিন কয়, ইয়া রাসূলুল্লাহ, প্রেমের খেলাটা কই দিয়া খেলছে দেখছেননি? আপনার নাতি লাল চাইছে, কারণ ইমাম হুসাইন কারবালার জমিনের মধ্যে শাহাদাত বরণ করব, রক্তে লাল হইয়া যাইব, এজন্য উনি লাল চাইছে। আর আপনার হুসা হাসান যখন বিষ পান করানো হইব, উনার চেহারা মুবারকটা সবুজ হইয়া যাইব। গো নবী, আপনিও তো জানেন, আল্লাহও জানে, এজন্য একটা এখানে প্রেমের খেলা খেলা দিছে। বলেন আল্লাহু আকবার। দুইটা আমার নবী ডাক দিয়া কই, নাও তোমার জন্য সবুজ, হাসান রে দিয়া দিল, ইমাম হুসাইনের জন্য লাল রঙের জামা দিয়া দিল। দুই ভাই অত্যন্ত খুশি হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমরা আনন্দিত হইলাম। কয় এখন ঈদগার মধ্যে যাও। তখন ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, কত বড় লোক মানুষ, ঘোড়া দেয়া যায়, উট দেয়া যায়, আমরা সাইয়্যিদুল মুরসালিন নবীর নাতি হয়ে আমরা হাইটা যাইব না, আমাদের জন্য ঘোড়া লাগবে। বলেন না আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়া কই, ঘোড়া কই পাবো এখন? আমার নবী ডাক দিয়া কই, ও হুসাইন, আমার নবী নিজে বলছে আল হাসান ওয়াল হুসাইন ইসমানি মিন আহলিল জান্নাহ, এই দুইটা নাম দুনিয়ার কোনো নজিমুদ্দিন কলিমুদ্দিন রাখে নাই। আমার আল্লাহ রব্বুল আলামিন আল হাসান ওয়াল হুসাইন ইসমানি মিন আহলিল জান্নাহ, জান্নাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দুইটা নাম রেখে দিয়েছিল, এই দুইটা নাম আমার নবীরে দুই নাতির জন্য দিয়া দিছে। বলেন আল্লাহু আকবার। আমার নবী নিজে ঘোড়া হয়ে গেছে, আল্লাহু আকবার বলেন। কেমন? এই জন্যই তো বলছে যে আমার নবী যখন গুড়া হয়েছে ইমাম হুসাইনের জন্য, ইমাম হুসাইন আমার নবীজির পিঠ মুবারকের মধ্যে উঠছে। ইমাম হুসাইন ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, নতুন জামা পাইলাম, লাল টুকটুকে জামা পাইলাম, গুড়ার কথা বললাম, আপনি নিজে গুড়া হইলেন, ইয়া রাসূলুল্লাহ গুড়ার লাগাম কই? আল্লাহু আকবার বলেন। আমার নবীজির পাগড়ি মুবারকটা আমার নবীজি উনার দাঁত মুবারক দিয়া কামড় দিয়া দইরা দুইটা পাশ ইমাম হুসাইনের হাতে দিয়া দিছে, বলে আমি তোমারে এই আমার পাগড়ি মুবারক দিয়ে লাগাম দিয়ে দিলাম। বলেন আল্লাহু আকবার। দুইটা শিশু বাচ্চা জান্নাতি ইমাম হুসাইন এবং ইমাম হাসান, দুই ভাই আমার নবীজি দুই পাগড়ি মুবারকের দুই পাশে ধরে ধরে আমার নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ কত সুন্দর ঘোড়া পাইলাম। বলেন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে তো কত মানুষ কতভাবে ঘোরাতে যায়, আমরা এমন সুন্দর ঘোড়া পাইলাম, ঘোড়ারে যেদিকে বলি এদিকে ঘুরে। বলেন আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম কান্না করতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, মক্কায় কি ঘোড়ার অভাব পড়ছেন? ইয়া রাসূলুল্লাহ আপনি যদি বলেন আমরা বাড়ি ঘর বেচা সব আপনি নবীর কদমে কুরবান করে দিব। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ঘোড়ার কি অভাব নেই, উটের কি অভাব নেই, আপনি বললে আমরা তো লাইন ধরে ঘোড়া পাঠিয়ে দিব। তখন আমার নবী ডাক দেয়া বলে, এখানে ঘোড়ার বিষয় না, এখানে প্রেমের বিষয়। বলেন না সুবহানাল্লাহ। এখানে প্রেমের বিষয়, এখানে ঘোড়ার কোনো বিষয় না। এই প্রেমটাই তারা বুঝে না, মনে করে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার বিষয়ে কথা বলার সময় লাগাম দেয় না মৌলবীরা। কুরআনুল কারীম আমার সামনে আছে, মৌলবী যত আছে বাংলাদেশের মধ্যে, বড় হুজুর বলেন, ছোট হুজুর বলেন, ভাইরাল হুজুর বলেন, ভাইরাস হুজুর বলেন, সকল হুজুরে যদি এক পাল্লায় রাখা হয় আর এই কুরআনুল কারীমের একটা আয়াতে কারীম যদি এক পাল্লায় রাখা হয়, বলেন এই মৌলবীদের দাম বেশি নাকি কোরআনের আয়াতের দাম বেশি?
জুড়ে বলেন, কোরআনের আয়াতের দাম কম না বেশি? আল্লাহ বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাইনা রাইনা রাইনা। আমার আল্লাহ সুস্পষ্ট সূরা বাকারার মধ্যে বলতেছে, আমার নবীর এইভাবে তোমরা ডাইকো না যেভাবে ইহুদি নাসারারা ডাকে। আজকে সেলিব্রিটি বাপ লয়া, হাজার হাজার মাইক লয়া, হাজার হাজার শ্রোতা লয়া বক্তা নামের তক্তারা জাহান্নামীরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানের বিরুদ্ধে এমন লাগামহীন বক্তব্য দেয় যেগুলি শুনে বিধর্মীরা পর্যন্ত হাসে, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ সুস্পষ্ট নিষেধ দিয়েছে, ওইভাবে আমার নবীকে ডাকা যাবে না, নবীকে বড় ভাই বলা যাবে না, নবীকে বাবা বলা যাবে না, নবীকে সাধারণও বলা যাবে, বলেন যাবে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কানে প্রেমের খেলা ইমাম হুসাইন রে, আমি আল্লাহ রব্বুল আলামিন এত ভালোবাসি, এত মহব্বত করি। নবী গো, আপনি শুধু একা মহব্বত করেন না, আমি আল্লাহও মহব্বত করি। বলেন আল্লাহু আকবার। ইমাম হুসাইন যখন খাবারের জন্য আমার নবীর কাছে যাইতো, জিবরিল আমিন সাথে সাথে হাদিস শরীফের মধ্যে আছে, জান্নাত থেকে আঙ্গুর ফল নিয়ে হাজির হয়ে যাইতো। বলেন আল্লাহু আকবার। এই দুনিয়ার যত বড় মৌলবী হোক, যত বড় মুফতি হোক, যদি তার সন্তান কাঁদে, তার নাতি কাঁদে, জিব্রাইল দূরের কথা, মানুষ হতো যাইব না তাকে খাবার দেওয়ার জন্য। আর যে ইমাম হুসাইন খাবার চাইলে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে জিব্রাইল আমিন রে দিয়ে আঙ্গুর ফল পাঠায় দেয়। বলেন আল্লাহু আকবার। তাইলে ওই নবীর দাম আছে না নাই বলেন? ওই ইমাম হুসাইনের দাম আছে না নাই বলেন? হুসাইনের দাম আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছে। আজকে বড় পিউরি হুসাইনিয়া যুব পরিষদ, এই নামটা আমি গুনাহগার অ্যাড করে দিছিলাম। আল্লাহু আকবার বলেন। এই কমিটিকে আমি আজ থেকে তিন চার বছর আগে বলছিলাম যে যেহেতু ওয়াজ করেন হুসাইনিয়া যুব পরিষদ লিখেন, দেখবেন আপনাদের সম্মান বাড়ায় দিব। এই হুসাইনিয়া লেখার কারণে পিউরি গ্রামের সম্মান বাড়ছে না কমছে বলেন? এই আল্লাহ রব্বুল আলামিন বলে, তোমরা যখন ইমাম হুসাইনের সঙ্গ লাভ করবা, তোমরা যখন আল্লাহর ওলিগণের সঙ্গ লাভ করবা, তোমরা যখন বাতেনশার মতন পাগলদের কাছে যাইবা, যারা দুনিয়া চায় না, যারা টাকা চায় না, নারী চায় না, গাড়ি চায় না, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য তাদের জীবনকে উৎসর্গ করে দিয়েছে, বলেন আল্লাহু আকবার। ইমাম হুসাইন ঈদগার মধ্যে যাওয়ার জন্য জান্নাতি পোশাক পাইল, হাসানও জান্নাতি পোশাক পাইল, গুড়াও পাইল, গুড়া আমার নবী উঠে গুড়ার লাগামও পাইল আমার নবীজির পাগড়ি। সাহাবায়ে কেরাম কান্না করতে লাগলো। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হুসাইন রে নিয়া, ইমাম হাসান রে নিয়া, দুই বাইরে নিয়া, একজনের সবুজ আর একজনের লাল টুকটুকে জামা পরায়া ঈদগার মাঠের মধ্যে উপস্থিত হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। ঈদের মাঠের মধ্যে উপস্থিত হয়ে গেছে। জান্নাতি দুইটা ফুল আমার নবীর সঙ্গে।
জান্নাতি দুইটা ফুল দেখে সমস্ত সাহাবায়ে কেরাম যারা আমার নবীজির সঙ্গ লাভ করেছে তারা কান্না করতে করতে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, দুইটা জান্নাতি ফুল নিয়ে আপনি আজকে এই ঈদগার ময়দানে উপস্থিত হয়ে গেছেন। বলেন না আল্লাহু আকবার। এই দুইটা জান্নাতি ফুল যাদেরকে সাইয়্যিদু শাবাবি আহলিল জান্নাহ বলেছে, এই পিউরির যুবকরা শুনো, আজকে যদি তোমরা ইমাম হুসাইনকে ভালোবাসো, আজকে যদি তোমরা ইমাম হুসাইনের মহব্বতে যদি তোমরা তোমাদের মধ্যে যদি এই জিনিসটা যদি তোমাদের মধ্যে খেয়াল রাখে, তাহলে কাল হাসরের ময়দানে ইমাম হুসাইনের সঙ্গে উঠবেন। বলেন আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রধান আকর্ষণের আগমন, প্রধান আকর্ষণের আগমন, মুফতি নাজমুল হোসেন তাহিরি সাহেবের আগমন, মুফতি নাজমুল হোসেন তাহিরি সাহেব।
মাসির নজরটা কি ভালো জায়গাত নাকি খারাপ জায়গাত? খারাপ জায়গার মধ্যে। তাহলে মৌমাছি যারা, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যারা, ইমাম হুসাইনের সৈনিক যারা, তারা মৌমাছির মতন। তাদের নজর, তারা যখন ইমানি নজরে দেখে তখন নবীকে সাইয়্যিদুল মুরসালিন হিসেবে দেখে। বলেন আল্লাহু আকবার। আর নাফরমানের দলরা মৌ বাদ দিয়া মাছির মতন ডাস্টবিনে তাদের নজর, এই জন্য নবীর সম্মান বলার সময় তাদের লাগামহীন বক্তব্য বের হয়, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, আমরা যারা উপস্থিত হয়েছি আমরা যেন মৌমাছি হয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী হয়ে যেন আমরা বাঁচতে পারি এবং মাছির মতন ওয়াহাবি হয়ে যেন আমরা জাহান্নামে যেন আমরা না যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে জাযায়ে খায়র নসিব করুক। হুজুরের কাছে দোয়া আছে, উপস্থিত সকল জনতার কাছে দোয়া আছে। আমি এখানেই শেষ করলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।